আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পায়জামার ভিডিও সেলাই তো দিছি, তো ফ্লাই সিস্টেম দিয়ে চেইন লাগানোটা অনেকে নাকি বুঝতে সমস্যা হয়, তাই চিন্তা করলাম যে একটু এক্সট্রাভাবে সামনে ফ্লাই সিস্টেম চেইনটা কীভাবে তৈরি করা হয় একটা ভিডিও দেই। তো এটা চেইনটা পকেট আছে, ডান পকেট বাম পকেট হিসাব করে কিন্তু সামনে যাতে চেইনটা হয় সেই জিনিসটা খেয়াল রাখতে হবে। তো সেই জিনিসটা খেয়াল রাখার জন্য কি করতে হবে, ডান সাইডের পকেটটা আগে ভাঁজ মিলাতে হবে। যেমন এটা ডান সাইডের পকেটটা ডান হাত ঢুকছে, তখন ডান সাইডের পকেটটা হিসাব করে এই ডান পাশটা ধরতে হবে প্রথমে। এভাবে ধরতে হবে, ধরার পরে এভাবে বাড়তি কাপড়টা একবারে বরাবর ভেঙে দিতেছি। এভাবে ভেঙে তারপরে চেইনটা নিতে হবে। চেইনটার মাথাটা সুন্দর করে কেটে ধরে এভাবে সেলাই দিয়ে দিতে হবে চেইনটা। এখানে এসে ভালোভাবে টাক দিয়ে দিতে হবে, বাস। কেননা ডান সাইডে এই সেলাইটা হইতেছে, ফ্লাইয়ের যে রাউন্ড সেলাইটা ওটা বাম বাম পাশের উপরে থাকবে। তারপরে বাম পাশটা নিতেছি, উল্টা সাইডটা নিতে হবে। উল্টা সাইডটা উপরে রাখলাম, এটা বাম সাইডের পকেট, নিচেরটা ডান পাটের পকেট। এভাবে ধরে সুন্দর করে সেলাইটা এই পর্যন্ত নিয়ে আসতে হবে। পর্যন্ত এনে এখানে ভালোভাবে টাক দিয়ে দিতে হবে। তারপর এটাকে সুন্দর করে মিলাতে হবে, এখানে যাতে কোনো ছোট বড় না হয়। মিলিয়ে এখানে এসে আবার এখান থেকে সেলাইটা শুরু করতে হবে। তারপরে এটাকে এভাবে না, ভিতরের সাইডে এভাবে একটা ভাঙা দিতে হবে, কেননা তাতে কাঁচা পাটটা ভিতরে চলে যাবে। তারপরে এই পাশে চেইন সহ সেলাইটা দিয়ে দিতে হবে।
এটাকে এভাবে কেটে নেওয়া হবে। এখন ভালোভাবে যেভাবে বাঁশটা আছে এভাবে বাঁশটা রাখতে হবে। এখানে এই যে দেখা যায়, এটার উপরে সেলাইটা রাখতে হবে। এখানে এসে রাউন্ড হয়ে যাবে, প্যান্টের প্লাইয়ের মতো রাউন্ড হয়ে যাবে। ভালো করে এখানে টাক দিতে হবে, কারণ এখানে এসে চেইনের প্রেশারটা পড়বে তো। তারপরে রাউন্ড অনুযায়ী দিয়ে দিলাম, যে প্লাইয়ের বাঁশটা বাম পাশে পড়ছে, ঠিক আছে। আয়রন দিয়ে একটু ডলা দিলে ফিনিশিংটা হয়ে যাবে। প্লাই সিস্টেম দিয়ে চেইন। তো খেয়াল করবেন, খেয়াল করলে শিখতে পারবেন অবশ্যই। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।